আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরকে ক্লথ জোন থেকে আমাদের নতুন কিছু ডিজাইন আসছে, আপনাদেরকে সবগুলো ডিজাইনের থেকে একটা করে কালার করে দেবো। প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার আছে, আর এই ডিজাইনটা স্পেশালি দশটা কালার রয়েছে। আপনারা যে কোনো ডিজাইনে যে কোনো কালার মিলিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন আমাদের থেকে। আপনাদেরকে একটা কালার খুলে দেখাবো। এই ডিজাইনটা কিন্তু মূল বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা। কাজের ফিনিশিংটা দেখাই দাও আর ব্লকটা দেখাই দাও। একদম প্রিমিয়াম ক্যাটাগরি আরি কাজের থ্রি পিস গুলো কিন্তু নিতে পারো। আড়ং আরি বলে এই প্রোডাক্ট গুলো কিন্তু সেল হচ্ছে বাজারের মধ্যে বারোশো থেকে চোদ্দশো টাকা। আমি আপনাকে দিব মাত্র মাত্র আটশো টাকারও নিচে। হ্যাঁ, অবশ্যই প্রোডাক্টের প্রাইস জানতে হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইসটা আপনাকে বলে দিব। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার থাকবে পাঁচটা করে, প্রত্যেকটা প্রিমিয়াম ক্যাটাগরি চার থেকে পাঁচটা করে কালার রয়েছে বর্তমানে আমাদের স্টকে এভেলেবেল রয়েছে। আপনাদেরকে এটার কালারটা দেখাই দিই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন যার যে ডিজাইনের যেই কালারটা পছন্দ। এই যে একটা চমৎকার কালার রয়েছে ব্লু কালার, ব্লু এর সাথে এই যে কমলা বেগুনি অ্যাশ, এরপরে আপনার রয়েছে ইট কালার, রয়েছে সুন্দর একটা গোল্ডেন কালার যে একদম মাখন ক্যাটাগরি। এরপর রয়েছে অ্যাশ কালার, অ্যাশের সাথে দেখেন কত সুন্দর ইটের একটা কমিউনিকেশন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস। তাছাড়া আমাদের কাছে কিন্তু এই যে আরো একটা ডিজাইন পেয়েছি আমরা, এই ডিজাইনের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হয় এই কালারটা। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ডিপ অলিভের মধ্যে, একদম সবুজের মধ্যে কত সুন্দর কাজের ফিনিশিংটা দেখো। এটা কিন্তু কাজের ফিনিশিংটা একটু ব্যতিক্রম, হ্যাঁ এটা কিন্তু ব্যতিক্রম, অবশ্যই আপনারা মাথায় রাখবেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম হাই ক্যাটাগরি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। প্রোডাক্টের ফিনিশিং দেখেন আর ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদম রেয়ার কালেকশন, আনকমন ডিজাইন, একদম আনকমন ডিজাইন। এটার সাথে কিন্তু আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজের একটা পায়জামার কাপড় পেয়ে যাবেন এবং সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির পাঁচটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু এক একটা চাইতে এক একটা আরো বেশি সুন্দর। অবশ্যই আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পিঁয়াজ কালার সবার পছন্দের, মেয়েদের সব আপুদের পছন্দের কালার। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অবশ্যই খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবেন। আটশো টাকারও নিচে পাবেন, প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট রেখে। সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। কালার গুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন হয়েছে, এটা একদম সর্বোচ্চ মানের কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সাথে আনকমন আনকমন কিন্তু প্রিন্ট রয়েছে। একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে কিন্তু দুইটা ব্লক রয়েছে, ওনার মধ্যে রয়েছে দুইটা ডিজাইন। হ্যাঁ, আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন খুলে দেখাই। সবচেয়ে রানিং প্রোডাক্টের মধ্যে রয়েছে আমাদের এই ডিজাইনের মধ্যে বেগুনি কালারটা, গোলাপি কালারটা, গোলাপি কালার, জলপাই কালার, কোন কালার লাগবে আপনার জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টের ফিনিশিং দেখেন, এত সুন্দর মাল ভাই, জাস্ট অসাম, একদম এক কথায় মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন নিয়ে কিন্তু আমরা আরকে ক্লোজন বরাবর মতো রয়েছে আপনাদের সাথে, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইনের কালারটা দেখেন একদম চমৎকার এই ডিজাইনটা। যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা দশটা কালার আপনাদেরকে জাস্ট দেখায় দেয়। লাল কালার রয়েছে, রয়েছে ডিপ অলিভ সবুজ, রয়েছে ডিপ পার্পেল, রয়েছে ইট কালার, একদম মাখন ক্যাটাগরি, রয়েছে গোল্ডেন কালার, কমলা কালার, রয়েছে জলপাই কালার, জলপাই লাভার আপুরা অবশ্যই এটা নিয়ে নেবেন। রয়েছে গোল্ডেন কালার, একদম নিখুঁত কালার, একদম সেরা মানের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস পাবেন। আর দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট একটা প্রাইস পাবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে আমাদের দোকানে, অবশ্যই সরাসরি আসার চেষ্টা করুন। বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, আর কে ক্লথ জোন, পাইকারি দোকান। আল্লাহ হাফেজ।